নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো চিকেন বিরিয়ানি। তার জন্য আলু প্রেশারে সিদ্ধ বসিয়ে দিয়েছি ডুমো ডুমো করে, আর কড়াইতে তেল দিয়ে রেখেছি। চিকেনটাকে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। এই চিকেনটাকে এবার তেলে ভেজে নেব। চালটাকে এক থেকে দেড় দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে রেখেছি। এবার বেটে নেব আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর দেব পেঁয়াজ। এই পেঁয়াজ কুচিটা দিয়ে বেরেস্তা করব। চিকেনটাকে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
দেখতে হবে না।
এবার পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব।
তারপরে যদি আমার সাথে যদি কোনো একটা কোনো বক বক করতে হয়, তাহলে তো ওই জিনিসটা আমি করতে পারবো না।
না বক বকের তো এটাকে আস্তে আস্তে ভাজবো। পেঁয়াজটাকে আর একটু লাল করে ভাজবো, মুচমুচে করে। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বিরিয়ানির জন্য হাঁড়িতে জল বসিয়েছি, এবার দিয়ে দেবো গোটা গরম মশলা আর তেজপাতা। এই জলটাকে ফুটতে দেবো। আলুটাকে ভাপিয়ে নিয়েছিলাম, সেই আলুটাকে এবার তেলে ভেজে নেব। এই আলুটাকেও ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। আদা, রসুন, পেঁয়াজ বাটা। এটা হচ্ছে বিরিয়ানির মশলা কষাচ্ছি। দেবো লবণ, দেবো লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে ভেজে ভেজে রাখা চিকেন আর আলুটাকে দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো। এটা গরম হয়ে আসছে, এবার দিয়ে দেবো লবণ পরিমাণ মতো।
হলে তো দেবো বাবা। দিয়ে দেবো খানিকটা গরম জল, দিচ্ছি খানিকটা বেরেস্তা, বিরিয়ানির মশলা গুঁড়ো করা, জায়ফল জয়ত্রীর গুঁড়ো। হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি, আর কড়াইতে মাংসের মধ্যে দইটা দিয়ে এবার মিশিয়ে নেব। দেবো পরিমাণ মতো চিনি, দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, আর একটু দেবো জলের মধ্যে। কি মা, সূচকে বলো একটু বসে থাকতে। দিয়ে দিচ্ছি আলু বোখরা। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। ভাতটা হয়ে গেছে, এবার জলটা ঝরিয়ে নেব। হাঁড়িতে হাফ ভাত দিয়ে দিয়েছি, এবার মাংসগুলো আলুগুলো দিয়ে দেবো ঠিকঠাক করে সাজিয়ে।
একটাও ভাত নেই।
পুরোটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো বেরেস্তা, আর দেবো একটু গুঁড়ো মশলা ছড়িয়ে, বিরিয়ানির মশলা, আর এই দুধ গোলা জলটা এটা অর্ধেকটা এখন দেব। আবার ওপর থেকে ভাত ছড়িয়ে দিয়ে দেবো পুরো সব। এবার ওপর থেকে বেরেস্তাটা ছড়িয়ে একটু মশলা দিয়ে দিচ্ছি, আর এই জলটা দুধটা পুরোটা দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দমে বসাবো। উপর থেকে একটু লেবু চিপড়ে দিয়ে দিচ্ছি। এবার এটাকে দশ মিনিট মতো দম দেবো। এবার ওপর থেকে দিয়ে দেবো ঘি।
রেডি আমার বিরিয়ানি। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।